হ্যালো গাইস, আমরা অলরেডি চলে এসেছি বড় বাড়িতে। পাকনাম পারতে দে, বিমল পারতে আছে, সুশীল পারতে আছে, দেও সাধন পারতে আছে, আম গাছের আম রে, ও রে রে বল বল রে দে দাম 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 দে।
এই আমের সিজনে উগো মা গো মা, কত সুন্দর সুন্দর আম,তা আবার লক্ষ্মী মন্দিরের কাছে আম।
লক্ষ্মী মন্দিরের আম খাইতেছি, ও প্রেমানন্দে, ও রে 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 বল বল, ও রি বল বল রে আম খা আম খা আম খা।
কারণ গাছ পাকনা আম যে খাওয়াটা কতটা স্বাদ, আর বাজার ফরমালিন আম খাওয়া। মাখমদা একটা ওই অপূর্ব একটা আম দিছে আর কি। অপূর্ব ভাই, এটা কি মন্দিরের কাছে আম যে কিনা আমরা আম দিছেন, কেমনটা লাগে। আর সীতা তোর আম দিছে, তুই আম খা। হ্যাঁ, এই আর কি ফুলাইনের অবস্থা হয়েছে। ওই গা কত রে সে ফুলাইনে কত কষ্ট আম পাতাছে, আমড়ি বাড়ছে শুভ আর দীপায়ন। এই দেখছো, উফ রে গাছ পাক না আমরে কত পুরা জিঙ্গালা ভাই, কি যে স্বাদ লাগে। তো যাক, যারা যারা আম খাইছেন কেমন আম টাম খাইলেন কি জানাইবেন বুঝছিনি। আমরা আম খাইতে তো অতিষ্ঠ। আর আকাশে এই যে আম।